হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না করব, দেখো এখানে নিয়ে নিয়েছি সর্ষে পাতা। এই যে সর্ষে পাতাগুলো কিন্তু আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে সর্ষে পাতাটা বাটা করব। তো কিভাবে বাটা করব চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি পাতাগুলো ধুয়ে টুয়ে একটু বাটিটার মধ্যে একটু জল নিয়ে নিয়েছি, অল্প করে। এই যে অল্প করে একটু জল নিয়ে নিয়েছি। এখন আমি প্রথমে পাতা কটা একটু ভাপ দিয়ে নেব। আমি গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি। একটু ভাপ দিয়ে নামিয়ে নেব। তাহলে কি হবে, একটু তিতকো ভাব থাকে, সে জলটাও ইয়ে হয়ে যাবে, বেরিয়ে যাবে, আর হচ্ছে একটু নরম হয়ে যাবে। দেখো বন্ধুরা হয়ে গেছে। একটু জাল পেলেই এরকম নরম হয়ে যায়। আমি এখন গ্যাসটা বন্ধ করে দিয়ে জলটা ঝরিয়ে নেব। আমি একটা ঝুড়িতে ঢেলে জলটা ঝরিয়ে নেব। পাতাটা তো আমি একটু সেদ্ধ করে নামিয়ে রেখেছিলাম। সেদ্ধ বলছে একটু ভাপ দিলেই তো নরম হয়ে যায় এসব পাতা। তো যাই হোক, সেইভাবে দেখো আমি জল ঝরিয়ে নিয়েছি। এখন একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, ওইটাই আমি এখন এগুলোকে বেটে নেব। আর এখানে দেখো আমি কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা আর এক কোয়া রসুন নিয়েছি, কারণ পাতাটা আমার অল্প, যার জন্য আমি এক কোয়া নিয়েছি। আর এতে বেশি লাগে না, একদম অল্প একটু টেস্টের জন্য দেওয়া। আর একটু ঝাল ঝাল খেতে বেশ ভালো লাগে, সেই জন্য আমি পরিমাণ বুঝে লঙ্কা দিয়ে দিয়েছি। কারণ আমি লঙ্কাগুলো আর রসুনটা দিয়ে দিলাম। যতটুকু পাতায় এক কোয়া রসুনই ঠিক আছে। আর এই যে এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দিচ্ছি। এগুলো সব নিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে একটু বেটে নেব। দেখো পেস্ট করে নিয়েছি, আর আমি একটু বাটিতেই নিয়ে নিয়েছি পেস্ট করে। আর এদিকে দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এখন আমি সর্ষের পাতা বাটাটা দিয়ে দেব।
আমি একটু টানিয়ে নেব এখানে। দেখো একটু জল আছে কিন্তু, জলটা যতক্ষণ না শুকাচ্ছে, জলটা শুকিয়ে গেলে আর একটু সময় নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নেব। আর রসুনটা তো দেখো একদম অল্প দিয়েছি, কারণ এই পাতাটারও কিন্তু একটা সেন্ট আছে। বেশি রসুন দিলে সেন্টটা নষ্ট হয়ে যাবে। একটু স্বাদ আসার জন্য আমি এক কোয়া রসুন দিয়েছি। রসুন কিন্তু বেশি দিলে এর স্বাদ পাওয়া যাবে না। তো যাই হোক, পাতাটাও খুব কম, অল্পই পাতা পেয়েছিলাম, সেটুকুনি করছি। তো এটা একটু ভালো করে রানিয়ে নেবো। এমনি কিছু আর দেবার নেই, কারণ সব কিছুই আমি বাটার সময় দিয়ে দিয়েছিলাম। এখন একটু টানিয়ে নেব। দেখো বাটাটা কিন্তু টেনে গেছে। আর এগুলো তো আর গলা ধরা জিনিস না, এর থেকে বেশি টানিয়ে ফেললে কিন্তু ভালো লাগবে না খেতে। তো বাটাটা তো হয়ে গেছে। তো নামানোর আগে আমি সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। কাঁচা সর্ষে তেল দিলে কিন্তু বাটাবুটির স্বাদই অন্যরকম হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো দেখো হয়ে তো গেল, এবার নামিয়ে নেব। বাটাটা নামিয়ে নিই, নামিয়ে তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। দেখো বন্ধুরা, বাটাটা নামিয়ে নিয়েছি। আর এইভাবে বাটা করলে কিন্তু দারুণ লাগে খেতে। সর্ষের পাতা এইভাবে বেটে তোমরা খেয়ে দেখো, দারুণ লাগে। একবার কিন্তু এইগুলো যদি এইভাবে বেটে খাও, এক থালা ভাত কিন্তু এতেই খাওয়া হয়ে যাবে, অন্য কোনো তরকারি কিন্তু লাগবে না। তো এইভাবে বাটা করে খেলে দারুণ লাগে খেতে। তোমরা একদিন খেয়ে দেখো, আর ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। তো পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণের জন্যে টাটা।